আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এই বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষ কি চায় আপনি দেখুন। এই ইন্টারিমের ক্ষমতায় আসার পরে অন্যতম কর্তব্য ছিল গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার করা, গণহত্যার দায়ে এই খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু তারা সেটা করেনি। আজকে আমরা শুনতে পাচ্ছি কোন কোন সুশীলরা বলতেছে good Awami League, bad Awami League. What is good Awami League? তারা এত বড় একটা মেসাকার চালালো, অথচ কারোর মধ্যে কোনো ন্যূনতম অনুশোচনা নাই, কোনো ধরনের ভুল স্বীকার নাই। তারা এখনো আমাদেরকে উপরস্থ হুমকি দিয়ে যাচ্ছে, তারা নাকি আবার good Awami League, bad Awami League. এই লজ্জা আমরা কোথায় রাখি? আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট বলতে চাই, ওই গণহত্যার দায়ে খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই ইন্টারিমের কোনো দ্বিতীয় কথা ভাবার সুযোগ নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার প্রতি আস্থা রেখেছি, এই আস্থা আমরা সামনেও রাখতে চাই। আমরা জানি আপনি চেষ্টা করছেন, কিন্তু নানা মহলের ষড়যন্ত্র আপনার পথকে বারবার পিচ্ছিল করছে। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আমরা জুলাইয়ের জনতা আপনার সাথে আছি। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এই বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষ কি চায় আপনি দেখুন। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি গণভোটের আয়োজন করলে এই বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে রায় দিবে, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চলবে না। আপনি আগান, আমরা আপনার সাথে আছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা বলেছিলাম আমাদের শহীদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, আমাদের আহতদের ত্যাগের প্রতি আমাদের কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্ট বাস্তবায়নের ওই এখন একটাই, সেটা হচ্ছে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। মাননীয় চিফ অ্যাডভাইজার, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন, অথবা আপনার বক্তব্যের ব্যাখ্যা দিবেন আপনি কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন না।